আজকের ভিডিওটা একদম রিয়েল ভয়েস থাকছে, তো দেখতে থাকুন আজকের ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এখন বাজে 8:30 মতো, আমরা এখন বিচে চলে যাচ্ছি। এখান থেকে আসবো ফিরবো হচ্ছে 12টার সময়। 12টার পরে লাঞ্চ সেরে আমরা যাব মহেশখালীতে। তো 1 থেকে 2 ঘন্টা তো জলের ভিতরে একটু ঝাঁপাঝাঁপি করতেই হয়, লাফালাফি করে। তো এই যে তিনজন আমরা এক হয়ে গেলাম আর তিনজন এখন রওনা দিচ্ছি। তো ইনার টাকে চুল নাই, এর জন্য কিন্তু গরম লাগতেছে, তার জন্য সে গামছা নিয়ে নিয়েছে। আর এখানে যতগুলো রোমান্টিক ভিডিও আছে সবগুলো কিন্তু আমি বলে বলে করানো হয়েছে। আসলে সে এগুলো পারেও না, জানেও না, তার হচ্ছে লজ্জা লাগে, শরম লাগে। তো
দুটো কাটিয়ে দেবে না তো?
দাঁড়াও না এখানে।
গোটাক মারি ছবি তুলতে আমার।
হ্যাঁ, আমরা যখন বিচ থেকে রুমে গেছি তখনও কিন্তু এত লোক ছিল না, যখন মানে 1 ঘন্টার ভিতর এত লোক হয়ে গেছে কি বলবো। তো তারপরে আমরা কিন্তু প্রতিটা রাইডেই উঠানোর জন্য বরমশাই চেষ্টা করতেছিল, তবে আমি ঘোড়াতেই উঠছি আর সবগুলোতে ভয় পাইছি অনেক, এর জন্য কিন্তু উঠি নাই।
ঘোড়া তো আগে আগে চলে যায়।
তো ঘোড়াতে উঠে অনেক মজাও পাইছি, আবার অনেক ভয়ও পাইছি। বরমশাই তো অল্প একটু উঠেই বলতেছে যে আমার ভয় লাগতেছে, এখন লেবে যাই একজনই উঠি, তার জন্য কিন্তু আমি উঠেছি আর বরমশাই আমাকে টেনে নিয়ে আসছে আর কি ঘোড়াটা।
আস্তে আস্তে দাঁড়াও,
তো অনেক মজা পেয়েছি, কিন্তু এটা <laughs> আমরা হচ্ছে অনেক দূর যাইনি, মানে যেটুকু যাওয়ার কথা ছিল আমরা সেটুকু যাইনি।
দাঁড়াও।
এমনিতেই আমরা টাকাটা দিয়ে দিয়েছি। মানে এগুলো হচ্ছে ফাও, আমি যেটা বলি শুধু জাস্ট ছবি তোলা ভিডিও করা, এর জন্যই আর কি ফাও ফাও টাকা দিলাম, কারণ আমরা রাইড মানে বেশি দূর আর কি যাইনি, অল্প একটু গিয়েই ভয় লাগতেছিল। আমাদের মতো লোকজন, হাড় দুর্বল লোকজন এসব তাতে উঠবেন না। তো এবার আমরা জলে নেমে যাচ্ছি আর মজা করার জন্য। তো বড়মশাই দেখছেন কি অবস্থা। তো এই যে হাসতে হাসতে শেষ আমি তো, দেখুন তার অবস্থা।
জল এত উচ্ছ্বাস কি বলবো, মানে এত পরিমাণ ঢেউ, মানে দাঁড়ানোই যাচ্ছে না। ছবি ভিডিও কিভাবে করব দেখুন কিভাবে মানুষদের ঠেলে পাঠাচ্ছে আর কি কুলের দিকে। তো এত পরিমাণ ঢেউ কি বলবো, তবে অনেক মজা করেছি, অনেক মজা পেয়েছি আর কি এই ঢেউয়ের কারণে। তো অনেক মজা হয়েছে, সেটা হয়তো ভিডিও দেখে হয়তো বুঝতে পেরেছেন। আর বরমশাই যেটা করতেছে সেটা তো হাসতে হাসতে শেষ হয়ে যাচ্ছে।
ঠিক আছে। নোনা জলে চলে যাবে তো।